ভালো, তুমি?
আমি এই তো ভালো নাই।
হ্যাঁ হ্যাঁ
কিসে জানো আজকে? কিসে জিজ্ঞেস করো না, জিজ্ঞেস করো কিসে, বলো না তো, জিজ্ঞেস করবা যে কিসে, জিজ্ঞেস করো না কিসে,
হ্যাঁ বলো। এ তো বলো না, তো বলো না তো, হয়েছে তো, মনে করো না জিজ্ঞেস করছি।
না জিজ্ঞেস করো সুন্দর করে কিসে, জিজ্ঞেস করো সুন্দর করে কিসে।
হ্যাঁ কি সে মানে এটা আমি কেন জিজ্ঞেস করবো?
আমার মন ভালো নাই বলছি না, তোমাদের জিজ্ঞেস করতে হবে না।
তোমার মন ভালো না যে, তো বলো।
হ্যাঁ কিসে জিজ্ঞেস কর না কুত্তা বাচ্চা,
क्लाइमैक्स अभी बाकी है।
আরে মন ভালো না যে বলো না তো এখন।
তো কিসে জিজ্ঞেস করতে তোর কি পনেরো দিয়ে পড়ে উঠতেছে ফালতু বেটা কোথাকার হারামজাদা।
ভাই মনে করো জিজ্ঞেস করে ফেলছি আর কি, বলো না।
মনে কেন করবো? আমার মনেটাকে ইয়ে পাইছিস তুই সবসময় মনে করতে বলো, তুই জিজ্ঞেস কর না কিসে।
আমার এখানে তো তোমার বলি, আমি বলি তোমার মন খারাপ তো, আমার তো মনের ভাব প্রকাশ পাচ্ছে যে আমি জানতে চাচ্ছি কেন, তো তুমি আমার প্রশ্ন কেন করতে বলে দাও।
তুমি কেন না তুমি বলবে যে কিসে মন কেন ভালো নাই, এভাবে জিজ্ঞেস কর না, রোমান্টিক ভাবে জিজ্ঞেস কর না, রোমান্টিক কথা শিখোস নাই জীবনের মধ্যে প্রেম করতে আসছিস কেন ফালতু বেটা কোথাকার।
আচ্ছা বলো না, বলো বলো বলো।
বলো না, তুই জিজ্ঞেস করবি যে কিসে জান কেন মন ভালো নাই, এভাবে জিজ্ঞেস কর বেটা।
মনে করো যে ওভাবেই জিজ্ঞেস করছি, বলো।
মনে কেন করতে হচ্ছে? তোর মুখের মধ্যে কি নিছিস? তোর বললে সমস্যা কি? ফালতু কোথাকার কি শুরু করছিস তুই? একটুখানি একটা ছোট্ট জিনিস শিখে মানুষের গার্লফ্রেন্ড দেখা, ডায়মন্ড খুঁজে, সোনার আংটি খুঁজে, এটা খুঁজে ওইটা খুঁজে, আমি তোর থেকে এত কিছু খুঁজে? তোকে আমি শুধু বললাম যে একটু বি রোমান্টিক।
ভাই দাঁড়া, নিঃশ্বাস না, হ্যাঁ হ্যাঁ নিঃশ্বাস না, ঠিক আছে।
আমি নিঃশ্বাস নিবো না, নিঃশ্বাস বন্ধ করে মরে যাবো শালা, তোর সাথে প্রেম করছি মানে হচ্ছে নিঃশ্বাসটা নিয়ে লাগছে দুনিয়ার মধ্যে।
আরে এখন কি করতাম, কি করবো?
তুই জিজ্ঞেস কর কিসে কেন মন খারাপ, বলো না।
মনে কর যে বলছি না, বল।
এইসা এইসা কুত্তার বাচ্চা মেয়েরা সেটা খারাপ করে ফেলতেছিস তুই আমার সুর ফাড়া জানোয়ার ফোন দিয়ে পাগল বেড়া কোথাকার। তোর সমস্যা কি? হ্যাঁ ইগো মারাইতেছিস তুই আমার সাথে প্রেম করতে আসছিস কেন? ইগোটা কোলের মধ্যে নিয়ে উয়া উয়া করে রাখতি ফালতু বেড়া কোথাকার।
হ্যাঁ
আবার বলে হ্যাঁ, তুই জিজ্ঞেস করবি যে কিসে কেন মন ভালো না, দেখ মন কিন্তু ভালো না, মন মেজাজ টেজাজ ভালো না, মেজাজ সেটা খারাপ করবি না ফালতু বেড়া কোথাকার, ঝগড়া হয়ে যাবে কিন্তু এক্সট্রিম লেভেলের।
হ্যাঁ তোমার মন খারাপ তো
হ্যাঁ তো মানে মানে তোর থেকে এরকম নির্দয় পাষাণ মানুষ কেন হতে পারে
বলো, কারণ বলো। আচ্ছা মন মন খারাপ কারণ বলো।
না? বলো কিসে মন খারাপ কেন, যেটা বলছে সেটা বলবি যে তুই।
আচ্ছা কি সে মন খারাপ কেন?
হম কারণ তুমি নাই তো পাশে।
ছেড়ে।